কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আরমান আহমেদ আবার আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটি ভিডিও। তো আপনারা একটা পোস্ট দেখতে পারেন, এটা আমি মূলত ফেসবুকে পাইছি। আপনারা যদি চেক করেন, আমি একটু এভাবে দেখাই, ফেসবুকের একটা পোস্ট, ঠিক আছে? মানে এটা যদি আমি উপর দিক দেয় তাহলে চলে যাবে, আমি তারপর আপনাদের দেখাবো। আগে শপ নাওতে ক্লিক করি। এই যে দেখেন রবি শপের একটা ইন্টারফেস আসলে অন হয়েছে। তো আমি ফার্স্টে দেখে আমি নিজেও ভাবছি হয়তো অরিজিনালি রবি শপ থেকে হয়তো কম টাকায় ফোন দিচ্ছে আর কি। ফোনটা দেখেন উনত্রিশ হাজার নয়শো টাকার একটা ফোন মাত্র নয় হাজার সাতশো টাকায় পাওয়া যাবে। তো এই জায়গা ওরা কি করছে, আমি এটা আসলে আপনাদের রিডাইরেক্ট করে একটু এক্সটার্নাল ব্রাউজারে নিয়ে যাই। এই হচ্ছে মূলত আপনার ইন্টারফেসটা। আর আমি তারপরে এটা দেখাই দিই, এটা আমি ফেসবুকে পাইছি। তো ক্লোজ করে দিয়ে আমি আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন ফেসবুকে কিন্তু, ঠিক আছে, ফেসবুকে এরকম দেখতেছিলাম, তো এর মধ্যে এটা পেঁচে গেছে।
অবস্থা।
তো এর রবি শপ বাংলাদেশ দেখেন পঁচাত্তর হাজার লাইকের পেজ, সেই পেজ থেকেই দেওয়া হয়েছে। তো এই জায়গা দেখেন রবি শপেরও একটা কিন্তু এই যা ই রয়েছে যে ফেক প্রোফাইল করে আসলে এই জিনিসটা করা হচ্ছে। তো এই জায়গা দেখেন, আমি একটু আপনাদের যদি দেখাই তো কত সুন্দরভাবে ডিজাইনটা করছে। আপনারা ইচ্ছা করলে যে কোনো গ্যাজেট গ্যাজেটের মধ্যে যাইতে পারবেন। দেখেন out of stock, out of stock. যাই হোক, ধরেন ফোনটা যদি আমি অর্ডার দিতে চাই তাহলে এই যা বাই now click করলে please select, O sorry colour select করতে হবে, তো ব্ল্যাক কালার সিলেক্ট করলাম, বাই নাওতে ক্লিক করলাম। দেখেন এই যে আমার ফোন নাম্বার, ফোন নাম্বার চাইছে, আমার অ্যাড্রেস দেওয়া আছে এই জায়গা। যাই হোক, আমি মানে অর্ডার দেওয়ার ট্রাই করছিলাম। তো এই যে দেখেন ফোন এত নয় হাজার সাতশো টাকা দাম, নয় হাজার সাতশো টাকা সাবটোটাল এত তো ফ্রি। এই দেখেন এই জায়গায় কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। এই নাম্বারটা উঠায় আগে টাকা দিতে বলতেছে। আপনি যদি টাকা দেন তাহলে মনে করেন ধরা গেছেন টোটালি। তো এটা আসলে মূলত ফেক একটা জিনিস। তো আমি যদি এই জায়গা সিলেক্ট করি আপনার হচ্ছে হলো অন্যান্য মাধ্যম যেমন নগদ, নগদ সিলেক্ট করলে দেখেন নগদের একটা নাম্বার দিয়ে দিছে ওরা, তারপর রকেটের একটা নাম্বার দিয়ে দিছে। তো এইগুলা থেকে সতর্ক থাকবেন। আশা করি আপনারা আসলে এরকম প্রতারণার শিকার হবেন না। আসলে রবি শপটা টোটালি অফ যে কোনো কারণেই হোক, বাট এটা নকল, ফুললি নকল একটা ওয়েবসাইট ক্রিয়েট করে সেটার মাধ্যমে করছে। কারণ হচ্ছে এই যা দেখেন Robi shop dot com dot D E দেখা আছে, বাট যেটা অরিজিনাল রবি শপ সেটা আছে হচ্ছে Robi shop dot com dot B D. তো সতর্ক থাকুন, আর এই সকল যে মারাত্মক ধরনের প্রতারণা আছে এগুলা থেকে বাঁচুন। ধন্যবাদ।